বাংলাদেশের জাতীয় অর্থনীতিকে আরও শক্তিশালী ও টেকসই করতে ক্ষুদ্র ও মাঝারি শিল্প প্রতিষ্ঠান বা SME খাতকে মূল চালিকা শক্তিতে পরিণত করার উদ্যোগ নিয়েছে সরকার। এই লক্ষ্যকে সামনে রেখে সম্প্রতি বিনিয়োগ সমন্বয় কমিটি টানা চারটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছে। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, বৈঠকগুলোতে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান সহ সরকারি ও বেসরকারি খাতের প্রতিনিধিরা। বৈঠকগুলোতে SME উদ্যোক্তাদের নীতি নির্ধারণ প্রক্রিয়ায় সরাসরি অংশগ্রহণ নিশ্চিতের উপর বিশেষ গুরুত্বারোপ করা হয়। ইতোমধ্যে বেশ কিছু সিদ্ধান্ত বাস্তবায়নের কাজ শুরু হয়েছে। এর মধ্যে রয়েছে বৈদেশিক অর্ডার থেকে প্রাপ্ত অর্থের ১০% ব্যাংকে জমা রাখার বাধ্যবাধকতা তুলে নেওয়ার উদ্যোগ এবং SME উদ্যোক্তাদের জন্য বছরে ন্যূনতম ৩,০০০ মার্কিন ডলারের বৈদেশিক মুদ্রা কোটা বরাদ্দের প্রস্তাব। গত ৯ অক্টোবর বাংলাদেশ ব্যাংকে অনুষ্ঠিত সর্বশেষ বৈঠকে চারটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। নতুন আর্থিক পণ্য ডিজাইন, নীতিমালার কার্যকারিতা মূল্যায়ন, ট্রেড লাইসেন্স ছাড়া ঋণ প্রদানের সম্ভাব্যতা যাচাই এবং সুদের হার পুনর্বিবেচনা। একই সঙ্গে অনলাইন বিক্রির অর্থ দ্রুত উদ্যোক্তার ব্যাংক অ্যাকাউন্টে জমা নিশ্চিত করা, ডিজিটাল ওয়ালেট ব্যবহারের সুযোগ বৃদ্ধি, রফতানিতে B2B ও B2C model অন্তর্ভুক্ত করা এবং এনবিআর এর মনিটরিং জোরদার সহ বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। এছাড়া এনবিআর HS code সংক্রান্ত জটিলতা নিরসনে সিদ্ধান্ত নিয়েছে। এখন থেকে ৮ অঙ্কের মধ্যে প্রথম চারটি অঙ্ক মিললে শুল্কায়ন সম্পন্ন হবে। বিশেষ দূত লুৎফে সিদ্দিকী বলেন, SME খাতের কণ্ঠ যেন বড় ব্যবসার মতোই শোনা যায়, সেটাই আমাদের লক্ষ্য। সরকারকে উদ্যোক্তাদের সহায়ক হতে হবে, বাধা নয়। SME খাতকে কেন্দ্র করে এই ধারাবাহিক নীতি সংস্কার দেশের অর্থনীতিতে নতুন গতি আনবে এবং একটি অন্তর্ভুক্তিমূলক, টেকসই ও শক্তিশালী অর্থনৈতিক ভবিষ্যৎ গঠনে সহায়তা করবে।